স্টক মার্কেট এবং ইনভেস্টমেন্টের গুরুত্ব। আজকের বিশ্বে অর্থের গুরুত্ব অপরিসীম। চাকরি করো, ব্যবসা করো বা সঞ্চয় করো, তবু শুধু আয় করলেই হয় না। সফল মানুষ জানে, টাকাকে কাজ করতে শেখালে সত্যিকারের স্বাধীনতা আসে। এটি সম্ভব হয় স্টক মার্কেটে ইনভেস্টমেন্টের করার মাধ্যমে। স্টক মার্কেট কেবল শেয়ার কেনা বেচার জায়গা নয়, এটি হলো এমন একটি প্ল্যাটফর্ম যেখানে তুমি কোম্পানির ভবিষ্যতের অংশীদার হতে পারো। যদি কোম্পানি ভালোভাবে ব্যবসা করে এবং বৃদ্ধি পায়, তোমার বিনিয়োগ বৃদ্ধি পায়। এখানে রয়েছে প্যাসিভ ইনকাম শক্তি, যার সময়ের সঙ্গে সাথে এক্সপেন্সিবিলিটি বৃদ্ধি পায়। স্টক মার্কেটের সবচেয়ে বড় শক্তি হলো ধৈর্য এবং সময়। যদি বেশি সময় ধরে তুমি ভালো কোম্পানিতে বিনিয়োগ করো, তবে কম্পাউন্ডিংয়ের মাধ্যমে তোমার সম্পদ বৃদ্ধি পাবে। এটাই সাধারণত মানুষকে ধনী মানুষের পর্যায়ে নিয়ে যায়। কেন ইনভেস্টমেন্ট করা গুরুত্বপূর্ণ? ইনফ্লেশনের বিরুদ্ধে লড়াই। আজ যদি একশো টাকা দিয়ে কিছু কিনতে পারো, পাঁচ বছর পর একই জিনিস কিনতে হতে পারে দেড়শো টাকায়। যদি টাকা বৃদ্ধি না পায়, তাহলে ক্রয় ক্ষমতা কমে যাবে। স্টক মার্কেটে ভালো কোম্পানি দীর্ঘমেয়াদী বিনিয়োগ ইনফ্লেশনের ক্ষতি মোকাবিলা করতে হতে পারে। প্যাসিভ ইনকামের সুযোগ। যদি তুমি সঠিক কোম্পানিতে বিনিয়োগ করো, তুমি ঘুমিয়েও আয় করতে পারো। ডিভিডেন্ড এবং স্টক প্রাইস বৃদ্ধির মাধ্যমে টাকা সক্রিয়ভাবে বৃদ্ধি পায়। এটাই তোমাকে চাকরির বা ব্যবসার বাইরে স্বাধীনতা দেয়। FinancialFreedom এবং নিরাপত্তা। একদিন বয়স হবে, তুমি চাইলেও সারাদিন কাজ করতে পারবে না। তুমি যদি আগে থেকেই সঠিকভাবে ইনভেস্ট করতে শেখো, তুমি বিনা চাপেই নিজের জীবন চালাতে পারবে। স্টক মার্কেট এমন একটি অস্ত্র যা তোমার ভবিষ্যৎকে নিরাপদ করে। ইনভেস্টমেন্টে বনাম স্পেকুলেটর। স্টক মার্কেটের মূলত তিন ধরনের মানুষ থাকে। স্পেকুলেটর। স্পেকুলেটররা হঠাৎ ধনী হওয়ার শর্টকাট খোঁজে। তারা শুধু গুজব, হট ট্রেড এবং দাম ওঠানামার ওপর নির্ভর করে, ফলে তারা প্রায়শই টাকা হারায়। ট্রেডার। ট্রেডাররা দিনের মধ্যে বারবার শেয়ার কেনে বেচে লাভ করার চেষ্টা করে। এটি পেশাগত দক্ষতা চায় এবং অনেক সময় মানসিক চাপ তৈরি করে। ইনভেস্টর। ইনভেস্টররা কোম্পানির ভ্যালু এবং ভবিষ্যৎ সম্ভাবনা দেখে বিনিয়োগ করে। তারা দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে কাজ করে। তারা জানে সময়ের সাথে সঠিক কোম্পানির মূল্য কখনো কমে না, ফলে তারা দীর্ঘমেয়াদী জয়ী হয়।
একজন সফল ইনভেস্টরের মাইন্ডসেট। একজন সফল ইনভেস্টরের মাইন্ডসেট হলো, আমি দ্রুত ধনী হব না, আমি ভালো কোম্পানি বেছে নেব, আমি আবেগ নয় তথ্যের ওপর নির্ভর করব, আমি ঝুঁকি বেছে পদক্ষেপ নেব, আমি দীর্ঘমেয়াদী ধৈর্য ধরব, আমি ব্যর্থ হলে শিখব এবং আবার চেষ্টা করব। এটি কোনো কোর্স বা টেকনিক নয়, এটি একটি অভ্যাস যার মাধ্যমে শেয়ার ইচ্ছা, ধৈর্য এবং যুক্তি সংমিশ্রিত। স্টক মার্কেটে বিনিয়োগের স্বর্ণ নিয়ম। সাফল্য পেতে হলে সাতটি নিয়ম অনুসরণ করো। এক, যা বোঝো না তাতে বিনিয়োগ করো না। কোম্পানির ব্যবসা, বাজার, প্রফিট মার্জিন, ঋণ সবসময় সব কিছু বোঝা অপরিহার্য। দুই, লোভকে নিয়ন্ত্রণ করো। দাম বেড়েছে দেখে তাড়াহুড়ো করবে না, দাম কমেছে বলে ভয় করবে না। তিন, সব টাকা এক জায়গায় রাখবে না, বিভিন্ন কোম্পানি বিভিন্ন সেক্টরে বিনিয়োগ করো। চার, দীর্ঘমেয়াদে ধৈর্য ধরো। ছ মাসের লাভের আশা নয়, পাঁচ থেকে দশ বছর দেখো। পাঁচ, ভালো কোম্পানিতে বিনিয়োগ করো। দাম নয়, কোম্পানির মান গুরুত্বপূর্ণ। ছয়, বাজার পতনের সময় ভয় পাবে না, ক্র্যাশ হলো সুযোগ। ভালো কোম্পানির দাম কমলে এটি কিনে রাখো। সাত, শেখা কখনো বন্ধ করো না। মার্কেট প্রতিদিন নতুন পাঠ শেখায়। ধাপে ধাপে শুরু করার নির্দেশিকা। এক, ডিম্যাট অ্যাকাউন্ট খুলুন নিয়ন্ত্রিত ব্রোকারের মাধ্যমে। দুই, শেখা শুরু করো, কোম্পানি বোঝো, আর্থিক হিসাব পড়া, বাজার বিশ্লেষণ। তিন, ছোট থেকে শুরু করো, প্রথমে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করো। চার, ভালো কোম্পানি বেছে নাও, profit debt management growth check করো। পাঁচ, নিয়মিত বিনিয়োগ করো, এসআইপি, মাসে সামান্য হলেও ধারাবাহিক ইনভেস্টমেন্ট শুরু গুরুত্বপূর্ণ। আবেগ নিয়ন্ত্রণ করো, নিচে বাজারে নামলে ভয় না, ওপরে গেলে লোভ না। সাত, নিজের পরিকল্পনা অনুসরণ করো, কনসিস্টেন্সি is king. বাস্তব উদাহরণ, রাহুলের গল্প।
রাহুল একজন সাধারণ মানুষ, চাকরি করে, বেতন থেকে সঞ্চয় করে। প্রথমে ভাবলো স্টক মার্কেট আমার জন্য নয়, কিন্তু ইউটিউবে এক ভিডিও দেখার পর সে সিদ্ধান্ত নিল শেখা শুরু করবে। প্রথমে সে এক হাজার টাকা বিনিয়োগ করলো, ধীরে ধীরে পাঁচ হাজার, দশ হাজার টাকায় ইনভেস্ট করতে শুরু করলো। তিন বছর পরে তার Investment বৃদ্ধি পেয়ে পঞ্চাশ হাজার টাকা হলো। পাঁচ বছর পরে দেড় লাখ টাকা, দশ বছর পরে ছ লাখ টাকারও বেশি। এটি ছোট একটি ছোট সিদ্ধান্ত, নিয়মিত শেখার ধৈর্য, এই তিনটি মিলিয়ে রাহুলের জীবন পরিবর্তন হলো। মার্কেট ক্র্যাশকে ভয় নয়, সুযোগ হিসাবে দেখো। যখন বাজার পড়ে সবাই ভয় পায়, তারা বিক্রি করে, কিন্তু সঠিক ইনভেস্টর জানে এটি নতুন সুযোগ। ভালো কোম্পানির দাম কমে গেলে তাদের কিনে রাখা উচিত। ইতিহাস প্রমাণ করেছে, যারা মার্কেট পতনের সময় বিনিয়োগ করেছে তাদের আয় সবচেয়ে বেশি হয়েছে। ভবিষ্যতের জন্য দৈর্ঘ্য, ধৈর্য এবং কম্পাউন্ডিং। কম্পাউন্ডিং হলো সময়ের সাথে ধন বৃদ্ধি। যদি তুমি দশ হাজার টাকা পনেরো পার্সেন্ট বার্ষিক রিটার্নে কুড়ি বছর ধরে রাখো, এটি বৃদ্ধি পাবে ষোলো লাখ টাকায়, যা বোঝায় ছোট বিনিয়োগও ধৈর্য ধরে রাখলে বড় ফল দেয়। উপসংহার, নিজের ভেতরের ইনভেস্টরকে জাগাও। তুমি যেখানে দাঁড়িয়ে আছো শুরু করো, ছোট বিনিয়োগ করো, শেখো, ধৈর্য ধরো। একদিন তুমি পেছনে তাকালে দেখবে এই ছোট উদ্যোগই তোমার জীবনের পরিবর্তন করেছে। স্টক মার্কেট শুধু টাকা নয়, এটি তোমাকে শেখায় ধৈর্য, আত্মবিশ্বাস, যুক্তি, স্বাধীনতা। এটাই সত্যিকারের শক্তি। আজ থেকেই নিজের যাত্রা শুরু করো, তোমার নতুন জীবন শুরু হোক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকন অলে সেট করুন, যাতে পরবর্তী মোটিভেশন ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।